আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা তিন নম্বর গল্প, বলেছি আপনাকে একসাথে গল্প বলবো। তিন নম্বর গল্প এটা। একজন ভদ্রলোক অত্যন্ত ক্রোধী ছিলেন, খুব রাগ দেয়, সামান্য কথায় রেগে যেতেন, সামান্য কথায় রেগে যেতেন, অধৈর্য সবসময়। তো উনি চাষি মানুষ, উনি নাগল ভাই ছিলেন, তিনি গরু এবং ছাগল পুষতেন। হঠাৎ করে গরু তো অবাধ্য হবেই, ছাগলে অবাধ্য হবে, মহিষে অবাধ্য তো হবেই। সেই ভদ্রলোক ঠিক মতন গরু মহিষ হাঁটছিল না বলে ওই ভদ্রলোক করলেন কি, সেই যেখানে তিনি বাইছিলেন জমি, সেই জমির কাদা নিলেন, মাটি নিলেন, সে সময় কাদা ছিল, নিলেন। এবং এত তার রাগ হলো যে মহিষকে ধরে, তিনি শক্তিশালীও ছিলেন, তিনি একেবারে একটা গাছে বেঁধে, বাবলা গাছের মতন একটা গাছে বেঁধে মহিষকে এদিক ওদিক নড়তে না দিয়ে নাকের মধ্যে মাটি ঢুকে দিতে লাগলেন, মেরে ফেলবেন মহিষটাকে। দুই নাকের মধ্যে অবিরাম মাটি, ওইটেল মাটি ঢুকে দিতে লাগলেন। এক সময় মহিষটি ধরপড় ধরপড় করে মারা গেল মাঠের মধ্যে। আমরা সবাই দৌড়ে গেলাম, মানুষ দৌড়ে গেল। আহা, একটা মানুষ, সে কৃষক মানুষ, মহিষটাকে মাটি ঢুকিয়ে মেরে দিল। এরকম করে সবাই অনুশোচনা করল। পরে এই ভদ্রলোক এখন জন্তু জানার অভিশাপ হোক যাই হোক, কিছুদিন পরেই এই ভদ্রলোকের পেটে একটা টিউমার হলো, ছোট্ট টিউমার। টিউমার হয়েছে নাকি, টিউমার হয়েছে নাকি করতে লাগলো লোকটা বারে বারে করতে করতে ছোট্ট একটা টিউমার থেকে আস্তে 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 টিউমারটি এত বড়, আমার হাতটা দেখুন, একটা লাল কুমড়ো, সূর্য কুমড়ো যেমন অত বড়, তার পেটে একটা টিউমার। খাওয়া দাওয়া বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, সবসময় গায়ে গনগনে জ্বর, খাওয়া দাওয়া পুরো বন্ধ। কি করে খাবে? যন্ত্রণা। একটা সময় এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে সেই টিউমার থেকে পুঁজ বের হতে লাগলো, পুঁজ। আর এই লোক সেই পুঁজ বারে বারে বের হয়, আর পেটটাকে টিপে টিপে সেই পুঁজ ধরে, হাতে ধরে, হাতে লেগে যায়। লোকটা গায়ে মাখতে লাগলো সেই মিথ্যা নয়, একেবারে হুবহু সত্য। গায়ে মাখতে লাগলো, পিঠে মাখতে। একটা সময় দুর্গন্ধে ওই লোকটার কাছে আর কেউ যেতে পারলো না, তাকে রাখা হলো। আমি একদিন সেই ভদ্রলোকের কাছে গিয়েছি, একেবারে একটা বড় কাঁঠাল ভাঙলে যেমন হয়, অজস্র মাছি যেমন থাকে একটা মিষ্টি কাঁঠাল, সে ওরকম করে ওই লোকটাকে মাছিতে লাখ লাখ মাছি, এতটুকু আপনাকে বাড়িয়ে বলছি, লাখ লাখ মাছি, যেহেতু সে পুঁজ মেখেছে গায়ে, তাই লাখ লাখ মাছি তার গায়ে বসেছে, কেউ তাকে দেখছে না, কেমন চোখটা পিট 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 করছে। তাকে মাছিতে ফুটে করে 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 সারা গা ফিল্টার করে দিয়েছে, কিচ্ছু দেখা না। অসহায় ভাবে মাছির কাছে হয়, মাছি কামড়িয়ে যাচ্ছে, কিচ্ছু বলার নাই। হাতখান তুলে মাছি তাড়াবে সেই মানসিকতা আর নেই। একটা সময় মৃত্যু দিয়ে শেষ হল, মৃত্যু দিয়ে আরাম হলো, মৃত্যু দিয়ে প্রায়শ্চিত্ত হলো, মৃত্যু দিয়ে সেই লোককে কি বোঝা গেল এর মধ্যে দিয়ে? যখন জোয়ানি থাকে তখন মনে হয় পৃথিবীতে আমি থাকবো আর কাউকে থাকতে দেবে না। একটা মহিষকে মেরে দিল লোকটি, মহিষের মতো একটা প্রাণীকে মেরে দিল। কিন্তু জোয়ানি যখন ফুরিয়ে যায় তখন তার কিছু করার থাকে না। বেকায়দায় যখন পড়তে হয় তখন তো কিছু করার থাকে না। এই জন্য মনে রাখতে হবে, আপনি আপনার জীবনের বেকায়দা নিজে তৈরি করবেন না। সীমাহীন রাগ আর আল্লাহকে পুরো অস্বীকার করে, অধ্যত্ত ইসলামকে অস্বীকার করে জীবনযাপন, এটি হতে পারে। এই জন্যই আমি আপনাকে এতটুকু বিষয় বলতে চাইছি যে একটা সামান্য মাছি, সেই মাছিকে তাড়িয়ে দেওয়ার মতন শক্তি একটা সময় হারিয়ে যায় মানুষ। তার জন্য আপনাকে ভাবতে হবে যে আমি পৃথিবীতে থাকবো না, আর একদিন পৃথিবী অবিরাম ভাবে সেই ভাবেই সূর্য উঠবে, সেভাবে পাখির ডাকটা পড়ে। মনে রাখতে হবে, আজ আপনি মাটির উপরে বিচরণ করছেন, কাল সামান্য কয়েকদিন পরে মাটি আপনার উপরে উঠে যাবে, আপনি নিচে নেমে যাবেন। আজ মাটির উপরে আপনি দাপিয়ে বেড়াচ্ছেন অহংকারে, সেই মাটি আপনার বুকের উপরে উঠে যাবে, মাটি হয়ে যাবে না। মানে কি লোক বলে না, মাটি হয়ে গিয়েছে, মানে মাটি হয়ে যাবে না, আপনি ধুলো হয়ে যাবেন।
এই জন্য সেই ভদ্রলোক, যে ভদ্রলোক মহিষ মেরে ফেলেছিলেন, এই রকমের অত্যাচারী জালেম মানুষ না হয় দরকার। ভাবতে হবে যে আমাদের জীবনটা এত সহজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক যে আমরা যে কোনো বিষয়ে যখনই যা কাজ করব সেটাকে সীমা অতিক্রম করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।